বামুন্দি হাটে এটাই আর কি সেরা বাচ্চা হবে। দেখেন বাছুরের হাটে এত সুন্দর বাচ্চা, এটাই আর কি এক নম্বরে আছে আজকে।
সর্বোচ্চ সেরা হান্ড্রেড পাওয়ারের আছে।
আজকে কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি বামুন্দি হাট, এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত।
জি ভাই,
তো আজকে সুন্দর সুন্দর বাছুর গরু, যেটা অনেক উন্নত মানের বাছুর, সেই বাছুরের কেমন দাম চাই সে তথ্য অবশ্যই জানাবো। তো ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু আছে দুইটা ভাই।
দুইটা।
জি,
তো কোন দুইটা নিয়ে আসছেন অবশ্য একটু দেখান।
গরু এই যে সামলা বাচ্চা একটা আছে ভাই, সাইবাল।
সামলা
হ্যাঁ, এই সাইবাল বাচ্চা একটা আছে, আর আপনার ওই যে একটা সাইবাল ক্রস আছে।
খরচ আছে। তো এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই একশো পঁচাশি,
একশো পঁচাশি। তো কত হলে বেচা কিনা করা যাবে?
পঞ্চান্ন ষাট হলে বেচা কিনা হবে।
এটা কি জাতের বাচ্চা?
এটা সাইবাল জাতের বাচ্চা ভাই।
সাইয়াল, মানে পার্সেন্টেজ অনেক ভালো।
জি,
হ্যাঁ,
পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট আছে ভাই।
পঁচাশি পার্সেন্ট।
জি,
তো কালো সাদা কালারের একটি শ্যামলা বাচ্চা।
সামলা বাচ্চা,
কয় মাস বয়স হবে?
এটার বয়স আঠারো মাস ভাই।
আঠারো মাস বয়স।
জি,
তো এখনো কি দাম টাম পাইছেন কিছু?
দাম ভাই দেড়শো ভাঙতে বলছে ভাই।
দেড়শো ভাঙতে বলতো। তো আশা দেড়শোর উপরে বিক্রি করবেন। হ্যাঁ,
জি, উপরে বেচা কেনার ইচ্ছা আছে। যা
তারপরে আর একটা কোনটা?
আর একটা যে এটা আছে ভাই,
তারপরে এই কালোটা, এই কালোটা কি জাত? এটা
এটা আপনার সাইবাল ক্রস।
সাইয়াল করসের সাথে সাইয়ালের করস।
জি জি,
হ্যাঁ, তো কত সুন্দর একটা বাচ্চা দেখুন, মোষের মতো পা, যেগুলো এত সুন্দর মোটা, যেগুলো দেখেন মোষের মতো পা দেখা যাচ্ছে। তো এইটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি। তো এটা বেচা কিনা কত হলে করা যাবে?
এটা আড়াইশোর উপরে বেচা কেনার করার ইচ্ছা আছে, আড়াইশো ভাঙতে বলছে মানুষ।
আড়াইশো ভাঙতে বলছে।
এটার বয়স চোদ্দ মাস।
এটার বয়স চোদ্দ মাস। তো চোদ্দ মাসের একটা বাছুর এত বড় হয়ে গেছে। হ্যাঁ,
জি, এগুলো ছাব্বিশ মাসে দাঁত হয়, এখনো এখনো আপনার বারো মাস, এক বছর পরে দাঁত ভাঙবে।
তো তো এগুলোকে কোরবানিতে বিক্রি করা যাবে?
না না না, কোরবানিতে এগুলো না, এটা আপনার সাতাশ সালের জন্য।
এই কোরবানিতে বিক্রি হবে না, দুই হাজার সাতাশ সালে কোরবানিতে।
জি,
তো সাতাশ সালে এগুলো তো পাহাড়ের মতো দেখতে হবে, মনে করে এমন মনে হয় দশ লাখ প্লাস হবে সাতাশ সালে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো দশ লাখ প্লাস হবে সাতাশ সালে।
তো এখন যদি কেউ এগুলো দেখা যাচ্ছে দুই লাখ ষাট সত্তরে কেনে, তাহলে এগুলো খরচ আর কত হবে দুই বছরে?
খরচ এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা খাবে।
এক মাস নাই দুই লাখ খাবে,
না, অত খাতে পারে না। এই গরুটা সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা খাবে।
দুই লাখ খাবে। তো এদিকে আসো, এই গরুটা ভালো করে দেখাও। হ্যাঁ,
হাটে সর্বোচ্চ সেরা বাচ্চা,
তো দেখেন কত বড় একটা বাচ্চা, যেগুলো হাতে আজকে বামুন্দি হাটে এটাই আর কি সেরা বাচ্চা হবে। দেখেন বাছুরের হাটে এত সুন্দর বাচ্চা, এটাই আর কি এক নম্বরে আছে আজকে আজকের হাটে।
হাটে সর্বোচ্চ সেরা বাচ্চা, হান্ড্রেড পাওয়ারের বাচ্চা,
দেখুন কত সুন্দর একটি বাচ্চা, এই যে
একবারে অরিজিনাল সাতান্ন হাইট আছে।
সাতান্ন হাইট। হ্যাঁ, সাতান্ন নে, একটু কমই আছে, এই বান্ন তিপান্ন এমনই হবে, বান্ন তিপান্ন হাইট আছে।
না, হাইটটা পিছে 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 মাপে ভাই।
কারণ এই এই হাইটটা মনে করেন আমার ষাট ষাট ইঞ্চি, মানে আমি ষাট, ঠিক আছে ষাট আছি,
না, আপনি একটু বেশি আছেন, আপনি পাঁচ ফুট দুই তিন ইঞ্চি আছেন।
পাঁচ ফুট দুই তিন ইঞ্চি, হ্যাঁ পাঁচ ফুট দুই তিন ইঞ্চি, পাঁচ ফুট দুই তিন ইঞ্চি, দুই তিন ইঞ্চি এমন।
হ্যাঁ, মানে বাষট্টি তেষট্টি ইঞ্চি হাইট আছেন আপনি। তাহলে আপনি এই জায়গায় দাঁড়ান, দাঁড়িয়ে পাঁচ ইঞ্চি বাদ দেন। আপনি পাশে দাঁড়ান, এই পাশে, এই পাশে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে আপনার কাছে পাঁচ ইঞ্চি বাদ দেন,
এই যে দেখেন, দেখ এমনই ছাপান্ন পঞ্চান্ন বা এমনই হবে।
ঠিক আছে?
তো দেখেন কত সুন্দর একটা বাচ্চা, আজকে বামুন্দিহাটের সেরা কালেকশন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব ভাই।
তো ভাইয়ের নাম্বারটা বলেন।
আমার নাম্বার আছে zero one nine six one পঁচানব্বই নিরানব্বই বিরানব্বই, zero one nine six one পঁচানব্বই নিরানব্বই বিরানব্বই।
আচ্ছা বিরানব্বই। আচ্ছা ভাই, কেউ যদি এই দুটা বাচ্চা আছে, কেউ যদি কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আর কি কথা বলে কিনতে পারবেন। তো পরবর্তীতে যদি আজকে বিক্রি হয়ে গেলে তো ভালো, তারপরে যদি বিক্রি না হয় পরবর্তীতে যোগাযোগ করতে পারবেন, কালকেও যোগাযোগ করতে পারবে বা আজকেও রাত্রে যোগাযোগ করতে পারবে।
জি জি, না যোগাযোগ করে আসতে পারবে, কোনো সমস্যা নেই। জি, কালকে যোগাযোগ করতে।
তো যারা কিনবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, বলে ভাইয়ের বাসা কোথায় যেন?
আমার বাসা কামারখালী ভাই, এই বামন্দি হাটের তিন কিলো পাশে।
তিন কিলো পাশে। আচ্ছা, যোগাযোগ করে কথা বলে ভাইয়ের সাথে নিতে পারবেন। তো কাট, হ্যাঁ কেটে দাও।